আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি আমাকে ধমক দিলেন কেন?
সম্পূর্ণ ভিডিওটা আগে দেখুন, তারপরে ব্যাপারে কথা বলছি। আগে দেখুন, শেষ পর্যন্ত দেখুন।
ধমক দিলেন মানে? আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে চেনেন? হ্যাঁ? আপনি আমাকে ধমক দেওয়ার কি? আপনি আমাকে ধমক দেওয়ার কি? হ্যাঁ? আপনি আমাকে ধমক দেওয়ার কি? আপনি আইন অনুযায়ী কথা বলেন আমার সাথে। আপনি আমাকে ধমক দিলেন মানে ভদ্র আচরণ করবেন সবার সাথে। নেক্সট টাইম যেন এরকম না হয়, মানুষের পরিচয় দিয়ে কথা বলবে। আপনি আমাকে চেনেন? আপনি আমার সাথে খারাপ আচরণ করলেন। সরকারি, আমি সরকারি। আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি হচ্ছে আমি সুন্দর ভাবে, আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনার অফিসারকে আমি চিনি তো, আপনার অফিসার না উনি আমি চিনি তো, আমি চিনি তো। না না, অপমান সূচক কথা বলিনি। আপনি বলতেছেন যে পুলিশ চাকরি করছেন, সেটা উনি বলতেছেন। না না, সিনিয়র আপনি, সিনিয়র আপনি, সিনিয়র আপনি।
পুলিশ বাহিনী, পুলিশ বাহিনী কিন্তু আমাদের গর্বের একটি বাহিনী, যে বাহিনীকে আমরা সবসময় আমাদের বিপদে আপদে সবসময় কিন্তু কাছে পাই। আবার এই পুলিশ বাহিনীর এইরকম এই যে এইরকম কিছু সদস্যের কারণে পুরো পুলিশ বাহিনীর বদনাম হচ্ছে। বিশেষ করে ধন্যবাদ জানাই এই সাহসী ভাইটা, আপনাকে যদি আমি সামনে পাইতাম ভাই, স্যালট জানাইতাম, স্যালট জানাইতাম আপনাকে। অবশ্যই স্যালট আমি আপনাকে ভিডিওর মাধ্যমেই জানাইলাম, কারণ যেভাবে আপনি প্রতিবাদ করছেন, যেভাবে প্রতিবাদ করছেন, এই প্রতিবাদ সবাই করতে পারে না, এইভাবে এভাবে সবাই প্রতিবাদটা করতে পারে না। ধন্যবাদ জানাই আপনাকে, আপনি সঠিক সময়ে সঠিক প্রতিবাদটা আপনি করছেন, এই কারণে আপনাকে আবারও ধন্যবাদ। এই যে পুলিশ বাহিনী, আজকে পুলিশ বাহিনীর এইরকম দুই চারজন সদস্যের কারণে পুলিশ মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ লেখে। এটা কিন্তু সম্পূর্ণ পুলিশ বাহিনীর জন্য না, দুই চারজন আছে, বেশি না। এরকম দুই চারজনের কারণে পুরো বাহিনীর বদনাম হয়। কিন্তু আমরা পুরো পুলিশ বাহিনীটাকে আমরা খারাপভাবে দেখি, খারাপভাবে নেই। সবাই খারাপ না ভাই, জীবনে এমনও অনেক পুলিশ পাইছি তাদের সাথে অন্য কারো তুলনা হয় না। অমায়িক, ভদ্র, তাদের মতো মানুষ পাওয়া দুষ্কর। আমার জীবনে এমনও পুলিশ অফিসার আমি অনেক পাইছি, অনেক। আবার এমনও পুলিশ অফিসার পাইছি দুই চারজনে পুরা এলাকার মানুষের জীবন দুর্বিষহ করে ফেলছে, এমন পুলিশ বাহিনীর সদস্য আমরা পাইছি। অতএব পুলিশ বাহিনী ভালো খারাপ সবই আছে। পুলিশ বাহিনীকে কলঙ্কিত করতেছে এইরকম গুটি কয়েক পুলিশ সদস্য। দেখেন থ্রেটটা কিন্তু জায়গা মতো খাইছে। দাড়ি আর টুপি দেখে উনিরা কিন্তু মনে করছিল যে দুর্বল মাল পাইছি। দাড়ি টুপি দেখলেই দুর্বল মনে করেন না, এর ভিতরে আগুন আছে। ঠিক মতো জাইরা দিছে, একদম জায়গা মতো জাইরা দিছে। তাই এই পুলিশ দুইজন অপরাধ করছে এই কারণেই কিন্তু তারা চুপ রয়েছে, তারা কোনো কথা বলতেছে না। খেয়াল করে দেখেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার করেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা বলে যাই, এইরকম পুলিশ সদস্য আমরা চাই না যারা দেশ এবং পুলিশ বাহিনীর বদনাম করে, যাদের কারণে বদনাম হয়। ভালো পুলিশ সদস্যদের আমরা সবসময় স্বাগত জানাই, খারাপদের সবসময় আমরা নিন্দা জানাই, বয়কট করি।